এ মা, আপনাদেরকে বলছি, ওই কোরআন কারীম হাতে লইয়া যদি তাকাইয়া থাকেন, কিচ্ছু করা লাগবে না, কিচ্ছু পড়াও লাগবে না, আপনি শুধু তাকায় তাকায় দেখবেন, আল্লাহ তাআলা আপনার সব গুনাহগুলি মাফ করে দিবে। এখনো যারা আসতেছেন, আলহামদুলিল্লাহ, সকলে আমরা চলে আসি এই আল মদিনা ক্যাডেট মাদ্রাসার দ্বিতীয় তলায় হেফজখানার ভেতরে আপনাদের জন্য ওয়াজ শোনার জন্য ব্যবস্থা করা হয়েছে। বলতেছিলাম, ছয় দিকে তাকাইলে সওয়াব। এক নম্বর হইল বাইতুল্লাহ, মাওলা মালিকের ঘরের দিকে তাকাইলে সওয়াব। কেউ যদি বাইতুল্লাহ যাওয়া হয়ে যায়, কেউ যদি আমার মালিকের ঘর বাইতুল্লাহ রওনা দেন, আমার মাওলার ঘরের দিকে তাকাইয়া থাকবেন, কিচ্ছু মনে মনে পড়া লাগবে না, কিচ্ছু করা লাগবে না, আপনি তাকাইবেন, মাওলা আপনার মনের ময়লা, আপনার জিন্দেগির সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। ওই খানায় কাবা বাইতুল্লাহ কারা কারা যাইতে চান, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করেন। 2 নম্বর হইল রাসূলুল্লাহ, ওই নবীজির দিকে তাকাইলে সওয়াব, যাকে আল্লাহ তাআলা পেট দিয়া বানাইছিলেন, যাকে আল্লাহ কোট মেশিন দিয়া বানান নাই, যার চেহারা অন্য কোনো চেহারার সাথে মেলে না, যার সুরত আর কার সুরতের সাথে মেলে না, যার সৌন্দর্য মাওলা এত পরিমাণ দিয়েছিলেন। যখন আল্লাহ তাআলা সমস্ত সৌন্দর্যকে সৃষ্টি করলেন, এই সৌন্দর্যটাকে 100টা ভাগ করলেন, 99 ভাগ আল্লাহ এক সাইড করলেন, এক ভাগকে দুই ভাগ করলেন, অর্ধেক ভাগ দিয়ে ইউসুফকে সাজাইলেন, আরেক ভাগ দিয়া কুল কায়নাতকে সাজাইলেন। এই মেয়ারা আর বাকি 99 ভাগ সৌন্দর্য মাওলা আমার নবীজিকে আল্লাহ দান করলেন। বলেন সুবহানাল্লাহ। মেরা মুহতারাম ভাই, ওই নবীজির দিকে তাকাইলে সব, নবীজি যখন বয়ান করতেন, সাহাবায়ে কেরাম ঘন্টার পর ঘন্টা নবীজির দিকে তাকাইয়া থাকতেন, কেউ সোজাসুজি চোখের উপর চোখ রাইয়া তাকাইতে পারতেন না। নবীজি ডাইনে তাকাইছেন, সাহাবায়ে কেরাম নবীজির বাম গালের দিকে তাকাইছেন, নবীজি বামের দিকে তাকাইছেন, সাহাবায়ে কেরাম নবীজির ডান গাল মুবারকের দিকে তাকাইছেন। কেউ চোখের উপর চোখ রাইখা কেউ নবীজিকে দেখতে পারতেন না, কারণ নবীজির নূর চোখের ভেতরে এত তাজাল্লি আল্লাহ তাআলা দিয়া রাখছিলেন। বলেন সুবহানাল্লাহ। ওই নবীজি বয়ান করতেন, সাহাবায়ে কেরাম তাকায় থাকতেন। ওই মজলিসে যারা উপস্থিত হইতো, ওই মজলিসে যারা উপস্থিত হইতো, ওই মুহূর্তের ভেতরে তাদের জিন্দেগির গুনাহ মাফ হয়ে তারা মুহূর্তের ভেতরে আল্লাহু আকবার ওলিদের আলা মাকাম পর্যন্ত পৌঁছে যাইত। সুবহানাল্লাহ। ওই রাসূলুল্লাহর দিকে তাকাইলে সওয়াব।
ওই রাসূলুল্লাহর দিকে তাকাইলে সওয়াব। বলতেছিলাম, নবীজিকে যদি এক পাল্লায় রাখা হয়, কুল কায়নাত সৃষ্টিজীবকে যদি এক পাল্লায় রাখা হয়, সমস্ত পয়গম্বরকে যদি এক পাল্লায় রাখা হয়, সমস্ত রসুলদেরকে যদি এক পাল্লায় রাখা হয়, সমস্ত সাহাবায়ে কেরামদেরকে যদি এক পাল্লায় রাখা হয়, সমস্ত সাহাবায়ে তাবেঈনদের যদি এক পাল্লায় রাখা হয়, সমস্ত তাবে তাবেঈনদেরকে যদি এক পাল্লায় রাখা হয়, সমস্ত গাউস, সমস্ত কুতুব আবদাল, সমস্ত ওলি আরেক পাল্লায় যদি রাখা হয়, আর দ্বিতীয় পাল্লায় যদি আমার নবীজি, আমার সরকার, আমার নবীজিকে এক পাল্লা রাখা হয়, ওটা যদি কুদরতি হাতে আমার আল্লাহ ধরে, তাহলে আমার নবীজির পাল্লা ভারী হয়ে যাবে। ওই নবীজির দিকে তাকাইলে সমস্ত গুনাহ মাফ হয়ে যায়, মনের ময়লা দূর হয়ে যায়, ইমান ভেতরে মজা বেশি পাওয়া যায়। ওই নবীজির দিকে তাকাইলে সব কিচ্ছু বলা লাগে না, কিচ্ছু পড়াও লাগে না। 3 নম্বর হইল কিতাবুল্লাহ। আল মদিনা ক্যাডেট মাদ্রাসার ভিতরে মালিকের কোরআনকে পড়ানো হয়। এই কোরআন যারা শিখতেছে আলহামদুলিল্লাহ, যারা কোরআন পড়তে পারে না, যারা কোরআন সম্পর্কে জানে না, যারা ছোট্টবেলা পারতেন এখন আপনারা পারেন না, ওই সমস্ত মায়েদেরকে বলবো, ওই সমস্ত বাবাদেরকে বলবো, ওই কোরআনটা আপনি হাতে নেন, কোরআনটা এক এক করে পাতা খুলতে আরম্ভ করে দেন, কোরআনের ভেতর তাকাইয়া থাকেন আর বলেন, এটা আমার মাওলার কালাম, আর আমি পড়তে পারি না, আমি তো ভুলে গিয়েছি, আমি পড়া জানি না। তুমি যদি এইভাবে কোরআনকে দিয়ে তাকাইয়া থাকো, তোমার পড়াও লাগবে না, তোমার জানাও লাগবে না। এই কোরআনের দিকে তাকাইলে মাওলা গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এই কোরআনের দিকে তাকাইবেন, অটোমেটিক গুনাহগুলা মাফ হয়ে যাবে, আর নেক আমল লেখা হয়ে যাবে। ছয় দিকে তাকাইলে সওয়াব। 3 নম্বর হইল কিতাবুল্লাহ, 4 নম্বর হইল মা বাবা। কারো যদি মা বাবা আছে, ওই মা বাবার দিকে কেউ যদি তাকায়, কেউ যদি ভালোবাসার নিয়তে তাকায়, কেউ যদি মোহাব্বতের সাথে তাকায়, ওই মাওয়ালা চেহারা, ওই বাবাওয়ালা চেহারা কেউ যদি তাকাইয়া থাকে, এ আমার ভাইয়েরা, হয়তো এক এক সঙ্গে সঙ্গে হজ্জে কাবা বাইতুল্লাহ 6 লক্ষ টাকা দিয়ে খরচ করে হজ করতে যাবেন, হজ কবুল হবে কি হবে না কেউ তোমাকে গ্যারান্টি দিতে পারবে না। তোমার টাকা হালাল হতে পারে, তোমার টাকা হারামও হতে পারে, তোমার নিয়তের ভেতর ভুল ত্রুটি থাকতে পারে। এ আমার ভাইয়েরা, কিন্তু তুমি যখন মা বাবার দিকে তাকাইবা, আল্লাহ তাআলা একটা কবুল হজের সওয়াব দিয়া দিবে। তুমি যদি একবার না, তুমি যদি দুইবার তাকাও, তাতেও দুইটা হজের সওয়াব। তুমি যদি তিনবার তাকাও, তিনটা হজের সওয়াব। তুমি যদি দৈনিক 50 বার তাকাও, আমার মাওলা 50টা কবুল হজের সওয়াব। তুমি যদি 100 বার তাকাও, 100 বার কবুল হজের সওয়াব। আরো যদি বেশিও চাও, সাহাবায়ে কেরাম এটাও প্রশ্ন করেছিলেন, আল্লাহ, হে আল্লাহর রাসূল, 100 বার যদি তাকায় তো 100 বার দিবে, আরো কি যদি 1 লক্ষ বারও কেউ তাকায়, আমার মাওলার ভান্ডারে কোনো জিনিসের অভাব নাই। তুমি তাকাইতে দেরি হবে, মাওলা তোমার আমলনামায় 1 লক্ষ বার হজের সওয়াব দিতে দেরি করবে না। সুবহানাল্লাহ। এই জন্য আমার মায়েরা, আমার পিতা মাতা, আমাদের মাঝে পিতা মাতা যাদের বেঁচে আছে, কদর করা উচিত, তাদেরকে ভালোবাসা উচিত। তাদের দিকে তাকাইলে যদি এত সওয়াব হয়, তাহলে এমন নিয়ামত আর কোথায় পাবা? এমন নিয়ামত আর কোথায় পাবা? এই নিয়ামত জগতে আর খুঁজলে পাওয়া যাবে না, এই নিয়ামত আর কোন জগতে খুঁজলে পাওয়া যাবে না। এই জন্য মা বাবার চেহারার দিকে তাকাইলে সওয়াব হয়। 5 নম্বর হইল আলেম ওলামা। কয় কেউ যদি আলেম ওলামার চেহারার দিকে তাকায়, নাইবে রসুলের চেহারার দিকে তাকায়, এই জন্য আল ক্যাডেট মাদ্রাসা আল মদিনা ক্যাডেট মাদ্রাসায় পড়ালেখা করানোর পরে আপনার ছেলে যদি একজন হাফেজ আলেম হয়ে যায়, হক্কানি আলেম রব্বানি হয়ে যায়, এই চেহারার দিকে তাকাইলেও সওয়াব হবে। যারা আলেম হয়ে গেছে, আল্লাহু আকবার, ওই আলেমদের চেহারার দিকে তাকাইলে সওয়াব, ওই আলেমদের দিকে তাকাইলে মনের ময়লা দূর হয়ে যায়, অটোমেটিক আমলনামার ভেতরে নেকি লেখা হয়। এই জন্য আলেম ওলামার বড় সাধ, ওই আলেম ওলামার চেহারার দিকে তাকাবো, আলেম আলেম বানাবো নিজের ছেলে মেয়েকে, নিজের ছেলেকে আলেম বানানোর চেষ্টা করবা, নিজের ছেলেকে কোরআনের হাফেজ বানানোর চেষ্টা করবা। আল মদিনা ক্যাডেট মাদ্রাসা, মুফতি সোহাইল ব্যাপারী অত্যন্ত সুন্দর একটি মাদ্রাসা দিয়েছেন, বড় একজন তত্ত্বাবধানে মুফতি রাকিব হাসান সাহেবের তত্ত্বাবধান করবেন এবং যোগ্য উস্তাদদেরকে রেখেছেন। এই আমার ভাইয়েরা, আপনার আদরের ছোট্ট ছোট্ট সোনামণি, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে কোরআনের সাথে লাগাইয়া রাখেন, ইনশাআল্লাহ এই ছেলে একদিন বড় আলেম হয়ে যাবে। তাহলে কয় নম্বরে গেল? 5 নম্বর। 6 নম্বর হইল জাকির। এই সমস্ত মায়েরা, এই সমস্ত বাবারা আমার মাওলা পাকের জিকির করে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। যে সমস্ত মানুষরা মাওলা পাকের জিকির করে, যে সমস্ত মানুষরা আল্লাহ তাআলাকে ইয়াদ করে, আল্লাহ পাকের স্মরণ করে। গতকালকে বয়ান শুনতেছিলাম হাজী শরীয়তুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির উত্তরসূরি ব্রিটিশ বিরোধী আন্দোলনের অগ্রনায়ক সপ্তম পুরুষ পীরজাদা হাফেজ মাওলানা হানজালা সাহেব বাহাদুর বর, সভাপতি হাজী শরীয়তুল্লাহ সমাজ কল্যাণ পরিষদের এই হযরতের বয়ান শুনতেছিলাম, কলিজায় বড় ধাক্কা লাগতেছিল। এত সুন্দর জিকিরের বয়ান করলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এই কলবকে শান্ত করার জন্য, এই কলবকে আরামদায়ক করার জন্য, এই কলবকে প্রশান্তি করার জন্য আল্লাহ তাআলা আর কোনো ব্যবস্থা রাখেন নাই। কলবে যদি ময়লা হয়, এটা দূর করার তরিকাও আল্লাহ তাআলা অন্য কোনো জিনিসের ভিতর রাখেন নাই। এই কলবকে সাবান দিয়ে পরিষ্কার করা যায় না, এই কলবকে কোনো ওয়াশিং মেশিন দিয়ে পরিষ্কার করা যায় না, এই কলবকে কোনো ল্যাবরেটরি দিয়ে পরীক্ষা করা যায় না। আমার নবীজি বলেন, আমার আল্লাহ বলে, কেউ যদি একটা গুনাহ করে, ওই ছোট্ট মাংসটার ভেতরে একটা কালো দাগ পড়ে যায়। ছোট্ট মাংসটা আমার ওস্তাদ, আমার সাহেব বলেছিলেন, পীরজাদা হানজালা সাহেব এই কথাটা বলেছিলেন। আল্লাহ তাআলা দাদা যান পীর মুহসিনুদ্দিন আহমদ দুদু মিয়া বাপ দুধের দুই আঙ্গুল নিচে ছোট্ট একটা গোস্তের টুকরা আছে, এই গোস্তের টুকরাটা মুখে নিয়ে চাবানো যায়। গোস্তের টুকরার রংটা হইল লাল। এই লাল গোস্তের টুকরার ভেতরে একটা গুনাহ করলে একটা দাগ পড়ে যায়। লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। শাইখের এত সুন্দর বয়ান শুনতেছিলাম, অবাক হইতেছিলাম, এত সুন্দর জিকিরের বয়ান করলেন, এত সুন্দর আত্মশুদ্ধির জিকিরের বয়ান করলেন, কেনই বা করলেন বুঝলাম। জিকির করনে ওয়ালাকে, জিকির করনে ওয়ালার বড় শান, জিকির করনে ওয়ালার চেহারার বড় দাম। ওই জিকির কইরা যারা আত্মাকে পরিশুদ্ধ করেছে, এই আমার ভাইয়েরা, এমন জাকিরিনের চেহারার দিকে তাকাইলে সওয়াব হয়, এমন জাকিরদের দিকে তাকাইলে সওয়াব হয়, কিচ্ছু করা লাগে না। তাহলে জিকির করনেওয়ালা, জিকির কেমন দাম? তুমি যদি সকালবেলা জিকির করো, আল্লাহ তাআলা বলে তুমি এত পরিমাণ জিকির করো, সব জিনিসের একটা লিমিট দেওয়া আছে। নামাজ পড়বা পাঁচ ওয়াক্ত, আল্লাহু আকবার, জিকির করো, রোজা রাখবা, রমজানুল মুবারক মাসে জিকির রোজা রাখবা, হজ করবা, টাকা হইলে বছরে হজ করবা, যাকাত দিবা, টাকা হইলে যাকাত দিবা। কিন্তু জিকিরের কোনো লিমিট বাকি রাখে নাই। জিকির যে যত বেশি করতে পারে, জিকির করতে করতে নবীজি বলেন, তোমাকে যেন মানুষ পাগল বলে, এ আমার ভাইয়েরা, পাগলের হালাত হয়ে যাইতে হবে। তোমাকে মানুষ বলবে পাগল, উঠতে জিকির করে, বসতে জিকির করে, খাইতে জিকির করে, শুইতে জিকির করে, কথায় কথায় মাঝে মাঝে জিকির করে, এমন জাকিরিনদের চেহারার দিকে তাকাইলে সওয়াব হবে। সুবহানাল্লাহ। এ আমার নাউনুবার আম্মা জানেরা, মহিলারা, আপনারা যারা ওয়াজ শুনতেছেন, আসতেছেন, আল মদিনা ক্যাডেট মাদ্রাসার দ্বিতীয় তলায় চলে যান। যারা ওয়াজ শোনার জন্য আসতেছেন, আল মদিনা ক্যাডেট মাদ্রাসার দ্বিতীয় তলায় মহিলাদের জন্য ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে। মায়েরা, আজকে মনের কান খেয়াল করে শুনবেন, কিছু আমলের নিয়তে শুনবেন। ছয় দিকে তাকাইলে সওয়াব। 1 নম্বরে হইল বাইতুল্লাহ, 2 নম্বরে হইল রাসূলুল্লাহ, 3 নম্বরে হইল কিতাবুল্লাহ, 4 নম্বরে হইল মা বাবা, 5 নম্বরে হইল আলেম ওলামা, 6 নম্বর হইল জাকিরিন। এই ছয়টা দিক আছে, এই দিকগুলোর ভেতরে তাকাইলে সওয়াব, তিন দিকে তাকাইলে গুনাহ।